মানে মেসেজ চলে আসছে, হ্যাঁ। এরা মাল দিচ্ছে না। কখনো বলতে শনিবার এই মাসে না হইতেও পারে মাল। প্রতি মাসে ওর বাহানা, প্রতি মাসে বাহানা, পাবলিককে খালি হ্যারাসমেন্ট করে।
দুয়ারে রেশন বিতর্কে চরম হয়রানি, রূপনজোতে ডিলারকে ঘিরে বিক্ষোভ। দুয়ারে রেশন প্রকল্পের সুবিধা নিতে গিয়ে চরম হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা। রেশন সামগ্রীর এন্ট্রি হয়ে গেলেও দোকানে গিয়ে পণ্য নিতে বাধ্য করা এবং কখনো কখনো এন্ট্রির 7 দিন পরেও সামগ্রী না পাওয়ার অভিযোগে আজ খড়িবাড়ির রূপনজোত এলাকায় এক রেশন ডিলারকে ঘিরে তীব্র বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রূপনজোতে দুয়ারে রেশন ক্যাম্প আয়োজিত হয়। গ্রাহকরা লাইনে দাঁড়িয়ে সামগ্রী নিতে গেলে তাদের হাতে একটি স্লিপ ধরিয়ে দেওয়া হয় এবং মোবাইলে এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে তারা রেশন সামগ্রী পেয়ে গেছেন। কিন্তু গ্রাহকদের অভিযোগ, রেশন ডিলার বুলা রায় তাদের সামগ্রী নিতে রেশন দোকানে যেতে বলেছেন। এতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকরা। ডিলার বুলা রায়কে ঘিরে শুরু হয় তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারী গ্রাহকদের আরও অভিযোগ, অনেক সময় এন্ট্রি করার 7 দিনেরও বেশি সময় পর তাদের হাতে রেশন সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। এই বিলম্ব এবং হয়রানিতে গ্রাহকদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। তাদের বক্তব্য, যদি সামগ্রী পরে গিয়েই নিতে হয়, তাহলে দুয়ারে রেশন প্রকল্পের উদ্দেশ্যই বা কী? যদিও ডিলার বুলা রায়ের দাবি, সার্ভার সমস্যার কারণেই এই ধরনের জটিলতা তৈরি হচ্ছে এবং আগামী মাস থেকে এই সমস্যার সমাধান হয়ে যাবে। অন্যদিকে খাদ্য দপ্তরের আধিকারিকরা এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে গ্রাহকদের প্রশ্ন, দুয়ারে রেশন প্রকল্পের মূল উদ্দেশ্যই যদি বাড়িতে বসে রেশন সামগ্রী পাওয়া হয়, তাহলে এমন অব্যবস্থা কেন? অবিলম্বে এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন তারা। Bureau report, Khoribari Times.
এখানে আমার মানে মেসেজ চলে আসছে, হ্যাঁ। এরা মাল দিচ্ছে না। মেসেজ চলে আসছে বলে শনিবারে দিবে, কখনো বলতে শনিবার এই মাসে না হইতেও পারে মাল। আমার মোবাইলে মেসেজ চলে আসছে, ফিঙ্গার নিয়ে নিচ্ছে, বলতেছে কি আমার সার্ভে ডাউন আছে। সার্ভে ডাউন থাকলে আমার মেসেজটা আসবে কি করে? মাল ওজন করে তো ঠিকই দিতেছে ও। আমার মোবাইলে মেসেজ আসে গেল যে মাল তোমার পাই গেল, আর পরের মাসে যদি যাই, ও যদি আমাকে মাল না দেয়।
এটা কি প্রত্যেক মাসে এরকম করছে?
প্রতি মাসে ওর বাহানা, প্রতি মাসে বাহানা, পাবলিককে খালি হ্যারাসমেন্ট করে। এখন বলতেছে এইখান থেকে ওর মাল আনতে রেশন দোকানে যাইতে লাগবে।
আর একদিন আপনাদের দুয়ারে আসে, ডাটা এন্ট্রি করাচ্ছে।
হ্যাঁ, আর তারপরে ওর রেশন দোকানে যায়, লাইন লাগায় মাল নিতে লাগবে। সবাই প্রতি মাসে এই কাহানি করে। আর লাস্টে কি করে বলে পাবলিককে দোষ দেয়, এই আমাকে গালা দিয়ে, এ করে, কিছু করে না। পাবলিক তো হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে, 2 ঘন্টা থেকে বসে রাখে, 10 মিনিট চার্জ নাই, আবার চার্জে বসাইলো, আবার লোকগুলোকে বসে রেখে দিল এখানে। এরকমই করে খালি।
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি যখন আমার কার্ড এন্ট্রি হয়েছে, তাহলে আমাকে মাল দাও।
সাথে সাথে মাল দেওয়া হোক।
হ্যাঁ, সাথে সাথে মাল দাও। আমি শনিবারে কেন যাবো ওখানে মাল আনতে? যখন দুয়ারে সরকার মানে কি, আমাদের তো এখানে মাল দিবে, আমরা আবার মাল তুলতে রেশনে কেন যাব? দুয়ারে সরকার মানে দুয়ারে আমাদের মাল দিবে।
একদিন এন্ট্রি করাচ্ছে, তারপরে
তারপরের দিন মাল আনতেও রেশন দোকানে যেতে লাগতেছে মাল আনতে। খালি পাবলিককে এরকম করে খালি বোকা বানাচ্ছে।
আপনার নাম?
আমার নাম দীপু, দীপু বর্মন।
এটা কোন জায়গা?
রূপনজোত।
আপনাদেরকে সাথে সাথে মাল দেওয়া হয়?
না, হয় না।
কেন?
ওই মাসেও হয় নাই, এই মাসেও হয় নাই।
কি বলছিল?
ওই মাসে বললো যে এখানে মাল দিব না, ওখানে যাও।
এখানে তাহলে কি করা হয়?
এখানে এই যে লাইনে আছি, রেশন দিবে কি দিবে না।
লাইনে ডাটা এন্ট্রি করা হয়?
হ্যাঁ।
স্লিপ কাটা হয়?
হ্যাঁ, ওইবার এখানে স্লিপ কাটা হয়েছিল।
হ্যাঁ।
ওখানে মাল দেওয়া হয়েছে।
ওখানে।
হ্যাঁ, এই বিষয়ে আমি বলতে চাচ্ছি যে আমাদের, হ্যাঁ, এখানটা একটা মেসেজ পাঠানো হয়েছে অফিস থেকে এবং সকলেই জানে সেটা যে আমাদের এখানে সার্ভে খুবই ডাউন, ঠিক আছে? মানে কোথাও মেশিন চলছে না। আমরা দুয়ারে দুয়ারে যাচ্ছি, এমনকি তিন চার জায়গায় আমরা মাল নিয়ে যাচ্ছি, হ্যাঁ, গিয়ে ওখান থেকে পুরো মালটা আমাদেরকে ঘুরিয়ে রেশন দোকানে আবার নিয়ে আসতে হচ্ছে। কিন্তু ওখানটা সার্ভেটা ডাউন হতে আমরা মালটা ঠিকমতো দিতে পারছি না এবং অথেন্টিকও হচ্ছে না। তো তিন চার জায়গায় এই অবস্থা হয়েছে। আমি স্যারের সাথে কথা বলেছি, হ্যাঁ, যে এখন এই অবস্থাতে আমাকে তো, সবাইকে তো মালটা দিতে হবে। হ্যাঁ, আপনারা তো অথেন্টিক ছাড়া, পেপার ছাড়া তো আপনারা মাল দেবেন না। হ্যাঁ, এখন এই অবস্থাতে আমি কি করতে পারি? স্যার বললেন যে আপনি যাও, আপনি যান দুয়ারে, হ্যাঁ, দুয়ারে গিয়ে ওনাদের সাথে আলোচনা করেন। হ্যাঁ, যদি ওনারা যদি রাজি থাকে যে ইপস মেশিনে, হ্যাঁ, স্লিপটাকে বের করে নিই, কারণ এত ডাউন, আমি 2 ঘন্টা 3 ঘন্টা যাওয়ার পরে পুরো ডাউন হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে বিভিন্ন কাস্টমার আপনার এসএমএস চলে আসতেছে, কিন্তু ওরা মাল পাচ্ছে না।
শুনুন না, ঘটনাটা বলছি আমি। তখন তাহলে আমি স্যারকে তখন বললাম যে এই অবস্থায় যদি আমি ওদের অথেন্টিকটা মেন, অথেন্টিকটা যদি আমি কিছু মাল নিয়ে গিয়ে করে দিই এবং যদি, হ্যাঁ, সেই ইপস মেশিনের যে পেপারসটা উঠবে সেটা যদি আমি দোকান থেকে দিয়ে দিই, শনিবার করে আমি ফ্রি থাকি, হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে পাবলিকের সাথে আপনি কথা বলুন। আমি সকালে এসে ওনাদের সাথে পরামর্শ করলাম, যারা প্রথমেই ছিলেন ফার্স্ট, হ্যাঁ, যে আমরা কি করতে পারি, আর তা না হলে পরে আমাকে তো দুয়ারে যেতে হবে, হ্যাঁ, মালটা নিয়ে আপনাদেরকে দিয়ে যাব। এখন এই অবস্থাতে আমার হাতে বেশি সময় নেই, এখনও পাঁচ ছয়টা পাড়া বাকি আছে। তাহলে এই অবস্থাতে কি করব আমরা? হ্যাঁ, তাহলে স্লিপটাকে দিয়ে দেবো, তোমরা কি মালটাকে দোকান থেকে নিয়ে নেবে? তখন সবাই রাজি হলো, প্রথমে যারা এসেছিল। কিন্তু মাঝখানে কিছু ছেলে এসে, হ্যাঁ, আমাকে ধমকাধমকি শুরু করলো। তা আমি বললাম যে দেখো, তোমরা মেসেজটা পড়ো, হ্যাঁ, কারণ 17 তারিখ থেকে 30 তারিখ অবধি সার্ভে যে ডাউন আছে সেটা আমাদের অফিস থেকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাদের খুবই অসুবিধার মধ্যে আছে।
আচ্ছা, এই বিষয়ে তো আমাদের কাছে কোনো এখনো কমপ্লেন আসেনি বা কোনো বেনিফিশিয়ারি আসেনি বা কোনো গ্রিভেন্স আসেনি। তো আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম। তো এটা নিয়ে আমি একটু দেখছি, এটা নিয়ে প্রপার ইনভেস্টিগেশন করছি। যদি নিশ্চয়ই ডিলার যদি এরকম করে থাকে, ঠিক আছে, তার বিরুদ্ধে আমরা যেটা আমাদের ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা অবশ্যই নেব। ঠিক আছে, যেটা বললেন আপনার কোশ্চেনে, সেরকম যদি থাকে তাহলে এটা প্রপার ইনভেস্টিগেশন হবে, ঠিক আছে। ওনার বিরুদ্ধে যেটা আমাদের পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা নেব, ঠিক আছে।
ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তখন ইনস্ট্যান্ট আপনার মালটা রিসিভ হবে। যখন ওটা ওয়েট হয়ে যাবে, সব মালটা রিসিভ করতে পারবেন।
কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে আপনার তরফ থেকে?
এটা আমরা আলোচনা করে, নিজেদের মধ্যে আলোচনা করে, যেটা আমাদের নিয়ম আছে সেই নিয়মে আমরা কোনো একটা স্টেপ নেব, যদি এটা সত্যি হয়।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি area inspector, Kharibari block, food and supply.
নাম স্যার আপনার?
আমার নাম অনিরুদ্ধ তরফদার।